হ্যাঁ, এই দুইটা গাভীর জোড়ায় 51 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জোড়ায় 51 লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি জি, জোড়ায় 51 লিটার দুধের গ্যারান্টি, বাসায় এসে 7 দিন দহন করে নিতে পারবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
কম হলে ভাই
কম হলে গাভী রিটার্ন ব্যাক আসবে ভাই, সমস্যা নাই।
সে সুযোগ আছে।
জি, সেই সুযোগও আছে।
কি ওলান পালান ভাই, ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছি
জি, কি উলান পালান, ডোল পরিমাণ উলান পালান ভাই। দর্শক ভাইদের দেখেন কি কোয়ালিটির গাভী, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান।
দেখেন মাস্টার পিস গাভী ভাই, 10টা গাভী থাকলে একটা গাভী ভাই।
পরেরটা দেখাই দিই ভাই, দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে 51 লিটার দুধের গ্যারান্টি।
জি, এটাও দেখেন, এটাও ডোল পরিমাণ উলান ভাই। জি জি, 51 লিটার দুধের গ্যারান্টি। আসলে দুধ আসবে কোথা থেকে দর্শক ভাইদের দেখান কি কোয়ালিটির গাভী সব ভাই।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
জি,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বাটের গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের ভাই?
এটা ফিলাকবি।
ফ্লেক বি জাতের একটা গাভী মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
জি জি জি, খুব হাই কোয়ালিটি গাভী ভাই। জি জি জি, বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, বুঝছেন।
বয়সটা কেমন? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, এই যে বাচ্চাটাও ফিলাকবে, বুঝছেন।
বাচ্চাটা মায়ের জাত পাইছে ভাই
জি জি, মায়ের যা ছাড় বাচ্চা, কি কোয়ালিটির বাচ্চা দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে,
জি জি, ডিমান্ডের বাচ্চা মানে আর গাভীটাও দেখান কি কোয়ালিটির গাভী, ঠিক আছে।
মা জাতে সার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
মাথাটা দেখান গাভীর, বুঝছেন, প্যাটের নিচে সম্পূর্ণ সাদা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে।
জি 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 ভাই, সম্পূর্ণ সুস্থ সবল সব ঠিক আছে। আর উলান পালানটা দেখেন কি আছে, উলান পালান আসেনি ভাই এখন, এই দেখেন, ঠিক আছে।
পালান পালান দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি আমি 27-28, বুঝছেন। আমি 26 লিটার এই গাভীটার গ্যারান্টি থাক।
26 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি, 26 লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 26 লিটার গ্যারান্টি।
আর দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই
জি জি, দর্শক বহন করে অবশ্যই বুঝিয়ে দেবো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
জি জি, অপোজিট সাইড টেন দেখান কি।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। চারটা নিপেলে তো চার জায়গায় আছে ভাই
জি জি, নিপেল চার্জ হয় খুব কোয়ালিটি ফুল গাড়ি ভাই, আর একটা পাওলাতে তুলতে জানে না, বুঝছেন।
মাশাআল্লাহ,
মা বোন সবাই দহন করতে পারবেন, ঠিক আছে।
কিচ্ছু বলবে না। দুধের ভ্যানগুলো তো ভাসি ভাসি আছে ভাই মাশাআল্লাহ।
খুবই জি জি, এই যে ভ্যান পাইপ গুলা দেখেন সাপের মতন পেঁচা আছে, ঠিক আছে।
দর্শক সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 26 লিটার,
26 লিটার ভাই দুধ পাবে বেশি, আমি 2 কেজি কম বলবো, বুঝছেন।
কম বলা ভালো ভাই মাশাআল্লাহ।
জি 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 জি, আর দর্শক ভাইদের দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান অনেক বিগ সাইজ। তো এটা ছিল 1 নম্বর ভাই।
জি জি, 1 নম্বর এটা ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম চাচ্ছে 3,15,000 ভাই।
3,15,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে?
জি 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 জি, দরদাম সীমিত দরদাম করে নিতে পারবে ভাই। এর একটা বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা ফি লাগবে, ঠিক আছে।
জি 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 ভাই মাশাআল্লাহ।
দর্শক ভাইদের জাতমান চিনে গাবে কিনতে বলবেন, ঠিক আছে।
তো 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি জি, দ্বিতীয় নাম্বারটা দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই, শেষ পর্যায়ের একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian।
Holstein Friesian.
জি জি, বয়সটা 4 দাঁত, এটা সেকেন্ড ইলেকট্রিশিয়ান বাচ্চা দিছে।
বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ।
জি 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 জি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, গাভীর এক বিন্দু মশার কামড় নাই। জি জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। কি কোয়ালিটি গাভী দেখান দর্শক ভাইদের, ঠিক আছে।
ওলান পালান কি ভাই? ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, ডোল পরিমাণ উলান ভাই, কি একটা উলানের ভাঁজটা দেখান দর্শক ভাইদের, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। পিছন থেকে একটু দেখাই ভাই।
জি জি, পিছন তেন দেখান, আসলে কি বলবো ভাই, উলান দেখেন মাথায় করে টানার মতন পরিবেশ নেই ভাই।
ডোল ডোল। দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা দুধ থাকবে ভাই 26 সাথে, এটার 25 লিটার, এটারও গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 25 ভাই, মুখে বললে হবে না, দর্শক কিন্তু দহন করে নেবে
জি জি, সারা বাংলাদেশ 25। জি জি, দর্শক ভাইদের সবসময় দোয়া দেওয়ার আমাদের সুযোগ সুবিধা আছে ভাই, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
কি কোয়ালিটি গাভী, ঠিক আছে দর্শক ভাইদের দেখান, চারটা নিফিল দেখান চার জায়গায় দেড় হাত পর পর ভাই।
সাথে এটা কি বাচ্চা ভাই?
সাথে যে রেড Friesian বকনা বাচ্চা ভাই, কি কোয়ালিটি বাচ্চাটার, কি কোয়ালিটি দেখান।
রেড Friesian বকনা বাচ্চা, অনেক ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, কি কোয়ালিটি দেখেন, আসলে জাতের পেটে জাত ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। অপোজিট সাইড থেকে গাবিটা একটু দেখাবো ভাই।
জি জি, অপোজিট সাইড থেকে গাভীটা দেখান, ঠিক আছে।
দর্শক অপোজিট সাইড থেকে দেখাই দিই গাবিটা, খুবই সুন্দর গাবি। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
কি এটার দাম থাকবে ভাই, আমরা দাম তো বেশি চাই, গাভী বিক্রি করি না, ঠিক আছে।
জি জি জি,
2,85,000 টাকা দাম থাকবে।
2,85,000।
জি জি, হালকা সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে ভাই। সাথে 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি এবং কি 7 দিন দহন করে নিতে পারবে।
মাজাটা কি ভাই?
কি কোয়ালিটি গাভী দেখান দর্শক ভাইদের, ঠিক আছে।
তা কলই বসানো যাবে মাজার পরে
গাভী খালি কিনলে হবে না, জাতমান কোলে বাচ্চা মিল করে গাভী কিনবেন ভাই, ঠিক আছে। জীবনে খামারে লস হবে না, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
আর এই যে ধারাটা দেখান দর্শক ভাইদের, ধারাটা দেখান, মা বোন সবাই দহন করতে পারবে, ঠিক আছে।
ধারবানটা একটু দেখাই দিয়ে, চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, এই যে ধারবানটা দেখা দেন দর্শক ভাইদের, কি কোয়ালিটির ধারবান দেখেন। আসলে জাত গাভী টানে টানে পুয়া ভাই, এ দেখেন,
টানে টানে বাড়াবে মাশাআল্লাহ। এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নম্বরটা দেখাবেন ভাই।
ঠিক আছে। এ দেখেন কি ধারা দেখেন, এ দ্বিতীয় নাম্বারটা দেখেন,
এক নম্বরটা দর্শক দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ। তিন নম্বরটা দেখাই দিবেন ভাই,
এই যে 3 নাম্বার,
এটা তিন নম্বর। চার নম্বরটা দেখাই দিবেন,
জি এই যে 4 নাম্বারটা দেখেন।
চার নম্বর। ধারবান ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
যে ধারবান মানে ভাই স্যালোর পাইপ, ঠিক আছে।
তো
ইয়া জাত গাভী ভাই, ঠিক আছে। গাভী নিতে হলে, এসব গাভী নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে, ঠিক আছে।
এটার দাম পড়বে ভাই 2,85,000 টাকা।
85। জি ভাই, জি দাম চাওয়ার জায়গা আছে, ঠিক আছে।
এরপরে দরদাম করে নিতে পারবে।
দাম আমরা সেইভাবে চাই গাভী বিক্রি করি না ভাই, বুঝছেন।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
যে আজকে এই পর্যন্তই।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে খামারটা, যে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আসতে গাভী সংগ্রহ করতে পারবে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
জি জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে নিতে পারবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, আর গাড়ির ভাড়াটা নিয়ে আসবে বাসায়, আসে আমার বাসাতে থাকবে, খাওয়া দাওয়া করবে, দুধ দহন করা দেখবে, বুঝে খাইলে নিবে, ঠিক আছে। না ভালো না লাগলে আর দরকার নেই।
ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, চলে যাবে।
জি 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 জি,
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।